কত আজকে মুরগি কত? সোনালি 300। আচ্ছা, ভিডিও করতেছে, কত সোনালি কত?
সোনালি কত?
300।
300।
হুম। আর দেশি কত? দেশি দেশি 500, দেশি 580।
ওই পাশেরটা কি? ওই পাশেরটা এটা কত?
এটা তো 300 না?
ওই কি সোনালি হাইব্রিড না সোনালি এ? সোনালি হাইব্রিড আর একটা এ পায় দুইটা
আছে আছে, দুইটা দেওয়া যাচ্ছে। এইটা হলো ভালো না, এটা এটা পোলট্রি সাইজ। এই ওই যেটা লালটা দেখতেছো না, এই কাল, এই যে সাইজ, ওই যে ওইটা হলো মেন, ওইটা হলো ভালো।
ভালো। হ্যাঁ হ্যাঁ,
ওই কালোগুলা, কালোটা, কালোটা ভালো।
লালটা।
হ্যাঁ,
কি ভাই কন, কি করবেন কন?
কত আজকে রেট কেমন, বাড়তি নাকি কম?
বাড়তি বাড়তি।
রেট বাড়তি কত?
হ্যাঁ, দেশি মুরগি 580, সোনালি 300, হাঁস 700 টাকা পিস,
হুম হুম।
আর boiler কত?
boiler 210।
210।
boiler 210।
হ্যাঁ ভাই,
boiler তো 200 ছিল না? 200।
ভাই আমার তো মুখটা আমার একটু দিয়া দিলে আরে না,
কি নিছো?
হ্যাঁ, ওইটাই।
বুঝলেন, মুখে স্টিকার লাগাই দিয়েন, ইমোজি আছে না?
পা দেওয়া লাগবে না, পা দেওয়া লাগবে না, গিলাটা পরিষ্কার করে দাও। পা রেখে গিলাটা পরিষ্কার করে দাও।
পকেটে তো টাকা দুইটা দিলে তো হয় না?
হ্যাঁ, হবে হবে হবে, কেন হবে না?
হ্যাঁ,
নেও একটা নেও।
একটা নিলে হবে না তো, নিলে তো দুই তিনটা নিতে হবে।
আমার তো একটাই নিলাম, আমার একটাই হয়ে যাবে ইনশাল্লাহ।
তো একটা হয়ে যাবে, আমার তো একটা হবে না।
এইভাবে দাঁড়া, একটু ভিডিও করে নি। এ boiler কত আজকে? boiler কত? 210 boiler.
করে লাভ নেই।
পৃথিবীতে কাজ আছে তোমার কোনো?
যাওয়ানে দাঁড়াও। এবার যে হাঁস, হাঁস কত পিস কত?
আর সাইজ সাইজ আছে, সাইজ আছে, বড় ছোট সাইজ আছে।
হ্যাঁ, বড়টা কত? মাঝে কিনছি 700 করে। আজকে কত?
700 আছে, 750 আছে,
700, 750,
650 টাকাও আছে।
650 হবে। ছোট হলে 650। বুঝছি,
বন্ধুরা, কে চলে তাহলে।
ঠিক আছে। কাজী বাজার, এটা হলো কাজীপাড়া বাজার। হ্যাঁ, কাজীপাড়া।